হ্যাঁ গেস, তোমরা কি জানো প্রাইম লেভেল এইট থাকা মানে কিন্তু শুধুমাত্র মেয়ে না, মেয়ের মাসও পটে যায়।
শয়তানের।
হ্যাঁ রে ভাই, তোমরা ঠিকই শুনেছো, আজকাল প্রাইম লেভেল এইট থাকা মানে কিন্তু তুমি মেয়ে সহ মেয়ের মাকেও পটাতে পারবা।
এটাই বাস্তব। I love.
আর আমার কাছে যেহেতু প্রাইম লেভেল এইট আছে, আজকে আমি সোশ্যাল থেকে পটাতে চলেছি,
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা।
তাদেরকে পটিয়ে Duo পার্টনার বানাতে চাই। হ ভাই, এটাই সত্যি, আমি এখন শ্রেষ্ঠাদের গ্রুপের নাম লেখাতে চলেছি। তো চলো ভালো একটা বান্ডেল নিয়ে সোশ্যালে চলে যাই এন্ড সুন্দর সুন্দর আপা পটাই।
तो चलिए शुरू करते हैं।
চলো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে সোশ্যাল থেকে মেয়ে পটাবা। সো আমি কিন্তু প্রথমে চলে আসলাম সোশ্যালে। কি রে ভাই, এখানে এতগুলা প্লেয়ারকে মানে সবগুলার কি মতলব খারাপ নাকি ভাই আমার মতো? তারপর আবার এদিকে সিজন এইট, ভাই আমার তো মনে হচ্ছে পাত্তাই থাকবে না এখানে। সিজন এইট যেহেতু আসছে, আমি কি মাইয়া পড়াতে পারবো ভাই? এদিক সেদিক ঘোরাঘুরি না করে দেখি এদিকে একটা মেয়ে মনে হচ্ছে বসে আছে, তাই না? তো চলো দেখি এর এখানে চলে যাই। ভাই এটা কি করতেছে এরা দুজন, মানে পটে গেছে নাকি?
ও মা গো টুরুলা।
হ্যাঁ ভাই, আমার তো তাই মনে হচ্ছে। দেখি মায়াটার নাম কি ভাই এখানে, কি মানে প্রাইম লেভেল এইট, আর নাম হচ্ছে ভাই তোমরা দেখো কালনাগির নাম দিছে ভাই, এখানে থাকা যাবে না ভাই, আমাকে ও শেষ করে দিবে। প্লাস হচ্ছে প্রাইম লেভেল এইট, মানে বুঝতেছো। এই মায়াটি নিশ্চয়ই কোনো পোলার আইডি মাইরা দিছে, তা না হলে এটা ভাই মাইয়া না ভাই, ডান্ডালা সান্ডা। আরে হো রাসেল ভাই, আমার আগের একটা ভিডিওতে আমার সাথে এরকম হয়েছে ভাই, মানে মাইয়া পটাতে গিয়ে ভাই ডান্ডালা সান্ডা পাইছে ভাই। যাক, দুঃখের কথা না বলে আজকে তো আমরা আসছি নতুন আরেকটি মাইয়া পটাতে, তাই না? তো এখানে দেখি আর একটা আপু চলে আসলো, দেখি আপুটা মানে পটবে কিনা। তো আপুটার নেমটা আগে দেখে নি। তো নেমটি হচ্ছে রামিচা আপু, তাই না? তো আপুটাকে কি করলাম, আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এর পিছে অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিন্তু আমি কি করলাম, ফাইনালি কিন্তু আপুটাকে গ্রুপে নিয়ে আসলাম। দিয়ে গ্রুপে এটা কথা বলে কিনা ভাই, গ্রুপে এসে দেখি এখানে একটা পোলার সাথে গ্রুপে আছে ভাই, এইটা কোনো কথা?
আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
শুধু তাই না, আমি ভুলে মনে হচ্ছে অন্য একটা গ্রুপে চলে আসি, এখানে নুসরাত লেখা দেখাচ্ছে। দাঁড়াও, আমি এখানে যেহেতু কাজ হচ্ছে না, কথা বলা ট্রাই করলাম, হইতেছে না,
এর জন্য সে রামি চাপুকে আমি ইনভাইট করে দিলাম, দেখি এদের গ্রুপে আসে কিনা আর মাইক অন করে কিনা দেখি।
হ্যাঁ ভাই, রামি চাপুটা চলে আসছে। হ্যালো আপু, হ্যালো হ্যালো আপু, মাইক অন করেন। হ্যালো। আরে ভাই, আমি মাইক না অন করে দেখো আমি কথা বলতেছি, ও তাহলে কথা শুনবে আমার। হ্যালো, কথা বলেন আপু। ভাই এটা কি লেখছে? মাইক অন করতে পারতেছি না, এটা লেখছে ভাই। এটা মেয়েদের মানে কমন ডায়লগ, না হলে তোমাকে বলবে যে আম্মু পাশে প্রবলেম আছে, এগুলা বলবে ভাই। মানে এখানে থাকায় মনে হচ্ছে আমার রিস্ক হয়ে যাবে। তারপর আমি তাকে বললাম যে কেন, ও ভাই এটা কি হলো, মানে পুরাটা আমার কিক মারা দিয়েছে, ভাবতেছে যে ওর গার্লফ্রেন্ডকে আমি তো পটায় ফেলাইলাম।
যাক ভাই, দুঃখ ক্লান্ত মন নিয়ে আমি আবার সোশ্যালে চলে আসলাম, কারণ অন্যের গার্লফ্রেন্ডের প্রতি আমার ভাই কোনো লোভ নাই। তো এবার সোশ্যাল আসার পর মনে হচ্ছে একটা মাইয়ার পটাতে পারছে ভাই। এটা কি হতেছে, মানে হ্যাকার মতো নাকি ভাই? হ্যাকার মতো দেখো একদম পিছাই পিছাই চলে যাচ্ছে, মানে কোনো প্রকার হাইটা না যায় এমনিতেই চলে যাচ্ছে ভাই। এটা কোনো কথা? আর আমাকে ডাকতেছে ভাই, কারণ কি বুঝতেছি না। মনে হচ্ছে মায়াটি পটে যাবে, কারণ ওরও ড্রেস দেখো আমার ড্রেস দেখো, মানে সেম টু সেম ড্রেস ভাই। মনে হচ্ছে তো পয়টা যাবে। দেখি কি করে মায়াটা আমাকে চিপাই নিয়ে যায়। মতলব তো কিছু একটা আছে, কোনো কিছু করবে নাকি আমাকে?
শয়তানের।
ধুর মিয়া, তোমরা মাইন্ড করো কি, মানে কিছু করবে বলে কি অন্য কিছু নাকি? আর ভাই মাইয়াটা মনে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, তো নেম হচ্ছে রুমি, তাই না? তো যেহেতু ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে আমি এখন অ্যাকসেপ্ট করবো না, একটু ইমোট দিয়ে দিই, যদি ইমোটের ভিতরে আসে তাহলে মনে করবো যে পটে গেছে ভাই। দেখো হ্যাঁ ভাই, নিশ্চয়ই মেয়েটা পটে গেছে, নাহলে তোমার সাথে ইমোটটা দিত না। আমি কথা বলতে ট্রাই করলাম বাট কথা বললো না। তারপরে কি করলাম, আমি কিন্তু তার ফ্রেন্ড রিকোয়েস্টটা আবার ধরলাম। ও আমাকে কি করলো, আমাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট দিল আবার। দেওয়ার পর কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে আমি সরাসরি আবারও কিন্তু গ্রুপে চলে গেলাম। তো প্রথমে গ্রুপে এসে আমি মাইক অন করি, বাট মাইয়াটা মাইক অন করে না। পরে আমি ওকে টেক্সট করলাম, হাই লিখলাম, তারপরে দেখি ও আমাকে কি বলে, দেখো আমি হাই লিখে দিলাম। আর এই নুসরাত আমার মায়াটা আবার আমাকে মানে ইনভাইট করতেছে, ওর বয়ফ্রেন্ডকে দিয়ে কিক মায়ের আবার এখন ইনভাইট করে। এদিকে মায়াটা হ্যালো বলছে। তো যেহেতু মাইক অন করতেছেন, আমিও এখন মাইক অন করবো না, তাকে বলবো হচ্ছে কথা বলা যাবে, দেখি কি বলে আপুটা মাইক অন করে কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকে তো দেখলাম আমাকে গুসাই গুসাই চিপাই নিয়ে গেলেন, কারণ কি চিপাই কেন নিয়ে গেলেন আপু?
হ্যাঁ, আপনাকে তো ডেকে নিলাম ফ্রেন্ড রিকোয়েস্ট করার জন্য।
ও আচ্ছা, সোশ্যালে তো অনেকগুলো ভালো ভালো প্লেয়ার আছে, তারপর হচ্ছে অনেক ভালো খেলা পারে, তাদেরকে রাইখা আমাকে ইনভাইট দিলেন যে?
আসলে আমার একটা Duo পার্টনার লাগবে।
ও আচ্ছা, আপনি তাহলে সোশ্যালে গিয়ে মানে Duo পার্টনার খুঁজতেছিলেন?
হ্যাঁ, খুঁজতেছিলাম। আপনার কি Duo পার্টনার আছে?
प्यारी समझ गई।
কিরে ভাই, আমি তো নিজেই Duo পার্টনার খুঁজতেছি, উনি এসে আমার বলতেছে যে আমার Duo পার্টনার আছে কিনা। না আপু, আমার তো কোনো Duo পার্টনার নাই। কেন?
তাহলে কি আপনি আমার Duo পার্টনার হবেন?
ओह यार यार ये कितनी औसम है यार।
সত্যি আপনি আমাকে Duo পার্টনার বানাতে যাচ্ছেন? আমার কাছে কিন্তু ভালো কালেকশন নেই আপু।
তাতে কি আপনি আমার Duo পার্টনার হবেন?
আপু আমি কিন্তু ভালো খেলা পারি না, এটা আপনি জানেন?
আরে তাতে কি হয়েছে, আমি আপনাকে খেলা শিখাবো।
ओह यार यार ये कितनी औसम है यार।
সত্যি আপনি আমাকে খেলা শেখাবেন?
হ্যাঁ শিখাবো, আপনাকে আমার খেলা শিখাতে সমস্যা নেই।
এ ভাই তোমরা দেখছো, শেষ পর্যন্ত মাইয়ার কাছ থেকে আমি খেলা শিখবো। আচ্ছা আপু, তা তো বুঝলাম, কিন্তু আমার কাছে তো ভালো কালেকশনও নাই।
আরে সমস্যা নাই, আমার লাগবে না।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
কিন্তু আমি তো জানি মেয়েরা কালেকশনের পাগল, যার কাছে বেশি কালেকশন আছে তার কাছে চলে যাই।
কে বলছে আপনাকে সব মেয়ে এক না?
ও আচ্ছা তাই আপু, তাহলে কি আপনি আমাকে এখন ডুও পার্টনার বানাবেন?
হ্যাঁ বানাবো।
কিন্তু আমার কাছে তো ডায়মন্ডও নাই, প্লাস হচ্ছে ডুও কার্ডও নাই আপু। আপনার কাছে কি ডায়মন্ড আছে বা ডুও কার্ড আছে আপনার কাছে?
না, আমার কাছে ডায়মন্ড নাই, ঠিক আছে? শুনেন, আমি আপুর কাছ থেকে টাকা নিয়ে ভরবো ডায়মন্ড।
আমার কিছু দিয়েন ডায়মন্ড।
শয়তানের।
কি বললেন বুঝি নাই, আবার বলেন।
কই আপু কিছু বলি নাই তো আমি, উল্টাপাল্টা কি শোনান আপনি?
আচ্ছা তাহলে একটু পর ডায়মন্ড ভরে আপনাকে Duo বানাবো।
ওকে আপু ঠিক আছে, একটু পরে তাহলে ডায়মন্ড পরে আমাকে ডুও বানায়েন। এখন আমি চলে যাচ্ছি, ঠিক আছে? দেখো গাইজ কি একটা অবস্থা, আমি তোমাদেরকে বললাম না যে প্রাইম লেভেল এইট থাকলে মাইয়া না মাইয়ার মাসও পটে যাবে। তো আমি তোমাদের কিন্তু মাইয়া পটাইয়া দেখাইলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, এন্ড তোমাদের ইউআইডি কমেন্টে দিয়ে দিবা যদি আমার সাথে অ্যাড হতে চাও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।